নাক বন্ধ হয়ে যাওয়া, জমে থাকা সর্দি, কাশি, কফ, সাইনাস ঘরোয়া উপায়ে কিভাবে ঠিক করবেন? রাত্রিবেলা শুতে যাওয়ার আগে দুটো নাকে 4 ফোঁটা 4 ফোঁটা করে উষ্ণ গরম ঘি দেবেন। উষ্ণ গরম ঘি, সেই ঘি টেনে নেবেন। পরের দিনকে সকালবেলায় দেখবেন আপনার জমে থাকা কফ ভেতর থেকে বেরিয়ে আসছে। অতিরিক্ত কাশি হলে ঘরোয়া উপাচার, ঘরোয়া চিকিৎসা, ঘরোয়া সমাধান। অতিরিক্ত কাশি হলে একটা কোটোর মধ্যে মুলেঠি রাখবেন। মুলেঠি, গোলমরিচ, তাল মিছরি। যখনই কাশি হবে মুখে একটা গোলমরিচ, মুলেঠি এবং তাল মিছরি মুখে দেবেন, সাথে সাথে আপনার কাশি এবং কফ বন্ধ হয়ে যাবে। যখন রাত্রে শুতে যাবেন দুটো পায়ে গরম জল দিয়ে এক টব জল নেবেন অথবা একটা বালতিতে জল নেবেন, জলের মধ্যে একটু লবণ দেবেন, জলের মধ্যে ঈষদুষ্ণ জলের মধ্যে পা ডুবিয়ে রাখবেন। মিনিট পাঁচেক রাখার পরে আপনারা ভালো করে পুছে নিয়ে একটু পায়ের তলায় সর্ষের তেল মালিশ করবেন। আপনার কফ, সর্দি, কাশি, সাইনাসের জন্য ভীষণ উপকার পাবেন। আপনারা প্রতিদিন দিনে দুবার করে এই ঘরোয়া চিকিৎসা করবেন, সকাল এবং সন্ধে। বিশেষ করে যখন রাত্রিবেলা শুতে যাবেন আর যখনই কাশি উঠবে একটা করে মিছরি, গোলমরিচ এবং মুলেঠি মুখে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।